পহেলাবৈশাখে ঢাকা শহরের মানুষ 1200 টাকা কেজি ইলিশ কিনে পান্তা ভাত পাকুড় গাছের নিচে খেয়ে বলছে আমি শিক্ষিত। ও বাবা, মানুষ জি, মানুষ এইরকমই হবে, এরাই মানুষ। এক সময় মুসলমানের বাচ্চারা ওই হিন্দুদের সরস্বতী ভগবতী কালী দুর্গার পাশ দিয়ে হাঁটত আর মুচকি হাসত, পাগলেরা কালী দুর্গার পাশে রেখেছে কলার জিলাপি, কলার জিলাপি খেতে পারে। তো ওদের কাজ দেখে এরা অবাক হতো। এই সেই দিনের কথা, ওই মানুষেরই ছেলে এই 4000 টাকা দিয়ে ইলিশ কিনে পান্তা ভাত নিয়ে পাকড় গাছের নিচে খাই। এ তার চেয়েও খারাপ, এ তার চেয়ে অনেক খারাপ। এটাই জাহেলিয়ত, এটাই অজ্ঞতা। মানুষ দিন ধর্মের দাম দেওয়া প্রয়োজন মনে করে না, অথচ সব বাড়ির লোকজনই প্রায় মুসলমান।